হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে এসেছি। কোন ব্যাপারে? railway group D recruitment 2025 এর ব্যাপারে। হঠাৎ করে স্যার নতুন কি বলবেন? বলবো, একটা খুবই খারাপ সংবাদ তোমাদের জন্য আমি এনেছি। আমারও খারাপ লাগছে, আর আমি জানি তোমরা যখন এটা জানতে পারবে তোমাদেরও খারাপ লাগবে। কি ব্যাপারটা না, বেসিক্যালি যদি ব্যাপারটা দেখা যায় কিরকম ভাবে নাটক চলছে একটুখানি দেখো, একটু নাটকটা দেখো। পোস্ট 32,000, প্রথম 32,000 সামথিং ছিল, তারপর সেটাকে 32,000ই ফিক্সড করে দিয়েছে। ঠিক আছে, অসুবিধা কিছু নেই, 32,000। দরকার কত বাবুরা? 1 লক্ষ। 1 লক্ষ পোস্টের দরকার, করলো কত? 32,000। সেটা গেল প্রথম দুঃখ। সেকেন্ড, কোয়ালিফিকেশন যদি একটু চেক করি, কোয়ালিফিকেশন তোমরা সবাই জানো 10th pass দিতে পারবে, আইটিআই থাকলে দিতে পারবে, থাক না থাক দিতে পারলো, ডিআইপি ডিস্টেন্স থেকে করেছে দিতে পারবে, হ্যাঁ এনসিভিটি করেছে সেও দিতে পারবে। তাহলে যাই হোক, তোমরা কোয়ালিফিকেশনের ব্যাপারটাও জানো, অলরেডি আমার চ্যানেলে আছে, Born Study চ্যানেলে আছে এই ব্যাপারটা। যেটা নেই সেটা কি? যেটা এতদিন ধরে হয়নি সেই ব্যাপারটা থাকবে কি করে? থাকবে কি করে? এতদিন ধরে যখন group D এক্সাম নিচ্ছিল রেলওয়ে, কি হতো? তোমরা পরীক্ষা দিতে গেলে সিবিটি 1 দিলে, সিবিটি 1 কোয়ালিফাই করলে, ফিজিক্যাল মেডিকেল কোয়ালিফাই করলে, তোমার ডকুমেন্টস তুমি ভেরিফিকেশন করলে তোমার চাকরি। বুঝতে পেরেছো? তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেল মানে তোমার চাকরি বাঁধা। এখন সেটি আর হবে না। কেন? সিবিটি 2। এখন তুমি সিবিটি 1, ফিজিক্যাল মেডিকেল আর ডকুমেন্ট ভেরিফিকেশন করে চাকরি পাবে না। না, সিবিটি 2 আসতে চলেছে group d. গ্রুপ ডিতে সিবিটি 2, অর্থাৎ সিবিটি 1 কোয়ালিফাই করার পর এখন সিবিটি 2 পর্যন্ত দিতে হতে পারে। এটাও দুঃসংবাদ আসতে চলেছে এবার। প্রথমত চাকরি নেই, দ্বিতীয়ত ভ্যাকেন্সি নেই, তাই না? মাধ্যমিক পাস করা ছেলেপুলেদের কম, তুমি বলো তো। যদি শুধু বাংলাকেই আমরা তুলে ধরি, it's a central level job, বাংলাকেই যদি আমরা তুলে ধরি তাহলে মাধ্যমিক পাস করা ছেলেপুলে কত আছে বলো? তারপরে বয়স কত? 18 থেকে 36, 36 বছর জেনারেলে, ওবিসি 3 বছর প্লাস মানে 39, এসসি এসটি 5 বছর প্লাস 41, 18 থেকে 41, সব মেনে নিলাম, সব মেনে নিলাম, কিচ্ছু করার নেই, মেনে নিলাম। এরপরে CBT 2, railway এখনো পর্যন্ত এই CBT 2 এর ব্যাপারে কোনো অফিসিয়াল নোটিফিকেশন জারি করেনি। খুব ভালো করে মন দিয়ে শোনো, অফিসিয়াল নোটিফিকেশন এখনো পর্যন্ত CBT 2 এর ব্যাপারে আসেনি। রেলওয়ে মিনিস্ট্রি এখনো পর্যন্ত কিন্তু এর কথা অফিসিয়ালি জানায়নি, এটা এখনো অফিসিয়াল হয়নি। তাহলে আমি কেন বলছি হঠাৎ করে? ভয় খাওয়ানোর জন্য, কোনো গুজব রটানোর জন্য না। এটা একটা খুব রেপুটেড নিউজ পেপার, সেখান থেকে এটা আমি নিয়ে এসেছি। আমার কাজ তোমাদেরকে সমস্ত ব্যাপারে জানানো, সমস্ত ব্যাপারে। Born Study চ্যানেল সন্ধে না, সকাল 8টা থেকে রাত 12টা 1টা অবধি অনলাইনে তুমি আমাদের অফিসে এলে সবাইকে পেয়ে যাবে। কেন? Just to be up to date for the students, for the candidates. এই যে অফিসিয়াল নোটিফিকেশন এখনো দেয়নি, কিন্তু এই যে কথাটা আমি তোমাদেরকে বলছি, এটা একটা রেপুটেড নিউজ পেপার। যেহেতু আমি চ্যানেলে কোনো নিউজ পেপারের নাম এই মুহূর্তে আমি নিতে পারছি না, তোমরা একটুখানি ঘেটে দেখে নিও, তোমরা পেয়ে যাবে। আমি নিতে পারবো না, কিছু পলিসিস আছে আমাদের, কিছু পলিসিস আছে, সেজন্য আমি তোমাদের জানাতে পারছি না। বাট এটা যদি হয় তাহলে আর কি বলবো, কিচ্ছু বলার থাকে না, তাই না? CBT 1 qualify করে ছেলেপুলেরা গ্রুপ ডির চাকরি করবে, মানে আদি অন্ত হয়ে আসছে। এখন আবার নতুন যে আবার নাকি CBT 2 চালু করতে পারে, ঠিক আছে? তো এই যে দুঃসংবাদ, মানে কি বলবো তোমাদেরকে, দেখো তোমাদের হয়তো মনে হতে পারে যে কেন স্যার এটা কেন বললেন আপনি, এটা না জানালেই পারতেন, কিন্তু না বাবু, আমার কাজ আমাকে করতে হবে। তোমাদের সবাইকে এই সমস্ত মানে এক্সাম ওরিয়েন্টেড যে কোনো ব্যাপার তোমাদেরকে জানানোটা আমাদের বন্ড স্টাডির কর্তব্য। That's why আমাকে এটা জানাতে হলো। বারবার বলছি, এটা কিন্তু এখনো পর্যন্ত রেলওয়ে মিনিস্ট্রি তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেয়নি। রেলওয়ে মিনিস্ট্রি এখনো পর্যন্ত তার অফিসিয়াল ওয়েবসাইটে দেয়নি। এটা একটা নিউজ পেপারের নিউজ। এবার নিউজ পেপারের নিউজকে কেন ভরসা করবে? Because it's a reputed news paper. কোনো বাজারে তুমি চলতে চলতে যে নিউজ পেপারগুলো সব থেকে বেশি দেখতে পাও তাদের মধ্যে একটা।
এবং খুব হাই, মানে খুব উঁচু দরের। যদি এবার তোমরা বলবে তাহলে স্যার নাও হতে পারে, দেখো না হলে খুবই ভালো, কিন্তু এত বড় একটা নিউজ পেপার এই খবরটা ছেপেছে, তার মানেটা কিন্তু খুব একটা সহজ না। তাই আদা জল খেয়ে লেগে পড়ো, আর কি বলতে পারি বলো। কারুর ওপর তো মানে এই যে নিয়ম বানানো তো আমার পক্ষে সম্ভব নয়, এখানে কিন্তু আমি কিছু করতে পারবো না, আমি শুধু তোমাদেরকে গাইড করতে পারবো যে একটা সিট 2025-এ তোমাদের, আর সেটা যদি পেতে হয় Born Study চ্যানেলের সাথে জুড়ে যাও। প্রত্যেকটি মাস্টারমশাই math, GK, GS, reasoning, English, everything will be provided. প্রত্যেকটা টপিক তোমাদেরকে প্রোভাইড করা হবে। চাকরি তোমাদের পেতেই হবে, আমাদের লক্ষ্য একটাই, চাকরি পেতেই হবে। আর এনটিপিসি ক্র্যাক করতেই হবে। CBT 1, CBT 2, 3, 4, 5 যটা দেয় দিক, ক্র্যাক আমাদের করতেই হবে। আর যদি ক্র্যাক করতে হয় Born Study চ্যানেলের সাথে জুড়ে যাও। আমাদের WhatsApp number 9332813134। I repeat, 9332813134, 9332813134। এখানে একটা হাই লিখে আমাদের সাথে জুড়ে যাও, তারপর দেখি চাকরি তোমাদের কে ঠেকায়। যটা দেয় দিক, অফিসিয়াল হয়নি, পরে অফিসিয়াল হলো না হলো কিচ্ছু দেখার দরকার নেই, যটা টায়ার দেয় দিক, কোয়ালিফাই আমাদের করতেই হবে। আদা জল খেয়ে লেগে পড়ো, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল তোমাদের জন্য আজকের মতো এই দুঃখের একটা সংবাদ, আনতেই হতো, জানাতেই হতো, আমার কর্তব্যের মধ্যে পড়ে, আমি জানিয়ে দিলাম। বাকি ইনফরমেশন তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, সত্তর জয়েন করে নাও, ঠিক আছে? আর আমার ক্লাসের টাইমিং তোমরা জানো, বাকি সমস্ত ক্লাসের যে স্কেডিউল সেটাও আমাদের গ্রুপে দেওয়া আছে। Born Study চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে শেয়ার করে দাও যারা এখনো পর্যন্ত জানে না। আর এই রকমই রেগুলার আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে জুড়ে যাও, ঠিক আছে? চলো, টাটা।